অ্যাকচুয়ালি বেসিক্যালি তো আমি লক্ষ্মীকান্তপুর থেকে ভবানীপুর, এটাই আমার রুট। কলেজের রাজনীতির থেকে শুরু করে বেসিক্যালি আমাদের রুটটাই ছিল লক্ষ্মীকান্তপুর, কারণ বালিগঞ্জ থেকে তোমার লক্ষ্মীকান্তপুর, গোচারণ, জয়নগর, এই যে পরপর রুট ধরে যাওয়া। আর লক্ষ্মীকান্তপুরের একটা আলাদা আমেজ আছে বনগাঁ লোকালের মতো। এবং আমি মনে করি যে এই বইয়ের জন্যে বাংলায় ঘুরে ঘুরে প্রমোশন করতে হবে না, কারণ বাংলায় প্রমোশন করে বাংলায় তো কোনো হল নেই, লোকগুলো যাবে কোথায়? মালদার লোক কি কলকাতা দেখতে আসবে? পুজোর সব লোককে বলবো আইনক্সে আসুন, কলকাতার বইগুলোয় আসুন, কলকাতার সিনেমা হলগুলোয় আসুন। এবং আমি নিজে আছি, আমি নিজে আছি এবং চরিত্রটার নামই Madan Mitra.
আমার যেটা বলার বক্তব্য যে ট্রেনের পাশাপাশি সব জানলা থাকে, আমরা পোস্টারে দেখেছি যে পাশাপাশি তিনটে জানলা, এরকম আরও জানলা আছে, আমরা তিনটে দেখতে পেয়েছি, পোস্টারে তো অত জানলা ধরবে না। এই জানলাগুলোর ভিতরে নানা রকম জিনিস ঘটছে এবং এই প্রত্যেক কটা জানলার সাথে, এটা তো তিনটে জানলা, আমি বলবো যে তিন লক্ষ জানলার সাথে লক্ষ্মীকান্তপুরের লোকালের একটা পরোক্ষ যোগাযোগ রামকমল তৈরি করতে পেরেছে তিন লক্ষ জানলার সাথে। কাজে সেটা খুব ইন্টারেস্টিং সবার কাছে। এবং আমি খুব ভুল না বললে আমি দায়িত্ব নিয়ে বলছি যে রামকমলের জীবনের অন্যতম সেরা ছবি হবে এটা। খুব সিনসিয়ার, গভীর, সত্যি ছবি একটা। ও আগে ওর সাথে আমি বিনোদিনীতে কাজ করেছিলাম, তখন একটা অন্য জগৎ, আর এটা খুব সংবেদনশীল একটা জগৎ। আমি আমার যদি ফাঁস করে দিতে হয়, এই তিনটে জানলার মধ্যে যে জানলায় ছেঁড়া দুটো মোজা ঝুলছে ওটা আমার মোজা, মানে আমার চরিত্রের, আমি এইটুকুই বলতে পারি। ওই জানলার মধ্যে কি হয়েছে আমি জানি, যেটা আমার বলা বারণ, এবং প্রফেশনাল স্বার্থে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করলেও কিচ্ছু বলবো না আমি। বাকি দুটো জানলার ভিতর কি হয়েছে আমি কিচ্ছু জানি না, এবং আমি রামকমলকে বলেছিলাম যে আমি জানতেও চাই না কি হয়েছে, আমি একদম ছবিতে দেখবো। আমি আমার ঘরের, আমার সংসারের খবরটুকু শুধু রেখেছি। আজকে লুকগুলো বেরোবে, সবাই দেখবে, প্রত্যেকের ভাল লাগবে। পুজোর তো একটা জমজমাট একটা হতে চলেছে, আমি বুঝতেই পারছি। পুজোর ছবি এবং সেগুলো মানুষ আরো দর্শক হলে যাওয়ার ইচ্ছে তৈরি হবে। তারপর বিরাট উৎসবের পর একটা অন্য আমেজের ছবি এই Lokkhikantapur Local, প্রত্যেকে আইডেন্টিফাই করবে, প্রতিদিন এই ছবিটার কথা মনে হবে।
এটা সবটাই ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসা। কারণ Lokkhikantapur Local এঞ্জেল ক্রিয়েশনের এই পূর্ণ দৈর্ঘ্যের একটা ছবি, মানে এটা করা এবং এত কাস্ট নিয়ে করার যে সাহসটা দেখাতে পেরেছি সেটা ওপরওয়ালার আশীর্বাদ না হলে কখনোই সম্ভব হতো না। এবং লক্ষ্মীকান্তপুর গল্প লোকালের গল্পটা একদম সম্পূর্ণ একটা আলাদা একটা গল্প, একটা ডিফারেন্ট একটা গল্প, যেখানে সমস্ত ফ্যামিলি এবং সমস্ত দর্শকদের দেখার একটা গল্প, যেমন বয়সজ্যেষ্ঠদের, যেমন মধ্যবিত্ত, সেরকম ইয়াং জেনারেশন, ইয়াং কাপলদের। তো এই পুরো গল্পটার মধ্যে প্রত্যেকে তার নিজের নিজের ফ্যামিলি, নিজের নিজের সংসারে প্রত্যেককে রিলেট করতে পারবে। তো আজকে তো আছে পোস্টার লঞ্চ, এবং পোস্টারটা অসাধারণ হয়েছে। আপনারা দেখলে প্রত্যেকে ভাববেন যে এটা কিভাবে পোস্টারটা হতে পারে। তো একটা পোস্টারের মধ্যেই একটা পুরো গল্প আছে। তো আর ছবিটা রিলিজ হচ্ছে সাত তারিখ, সেভেন্থ নভেম্বর। তো এই পুরো জার্নিতে, এই পুরো প্রসেসটাতে এবং পুরো প্রমোশনে অবশ্যই আপনাদেরকে, আপনাদের প্রত্যেকটা দর্শককে আমাদের পাশে পেতে চাই।
এখানে আজকে যারা যারা আছেন তাদের মধ্যে কারা লক্ষ্মীকান্তপুর থেকে এসেছেন একটু হাত তুলবেন? আচ্ছা ঠিক আছে। তো আমি আজকে ভীষণ কৃতজ্ঞ যে আজকে মঞ্চে আমাদের কলা কুশলী এবং অভিনেতারা সবাই এসেছেন আমার দ্বিতীয় ছবি লক্ষ্মীকান্তপুরের ফার্স্ট লুক আনভিল করার জন্যে। বিশেষভাবে কৃতজ্ঞ আমার সিনেমার চরিত্রে যারা অভিনয় করেছেন Kaushik Ganguly, Rituparna Sengupta, Paoli Dam, ইন্দ্রনীল সেনগুপ্ত, সঙ্গীতা সিনহা, Chandreyi Ghosh, জন ভট্টাচার্য, রাজনন্দিনী পাল, সায়নী ঘোষ এবং একটি বিশেষ চরিত্রে অভিনেতা Madan Mitra.
নমস্কার। প্রথমত আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদের জন্য একটা জোরে হাততালি দিতে চাই, কারণ আমার অডিয়েন্স, আমাদের অডিয়েন্সই আমাদের ভগবান, এবং আমাদের অডিয়েন্সরা যদি ছবি না দেখে তাহলে সেটাই আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। তাই আমি চাইবো বাংলা সিনেমার জোয়ারে যেরকম বাংলা সিনেমা হচ্ছে, বাংলা সিনেমা সবাই দেখছেন, আপনারা প্লিজ সবাই এসে সিনেমা দেখবেন। আর লক্ষ্মীকান্তপুর রিলিজ হতে চলেছে খুব শিগগিরই, আপনারা তো দেখতে পাচ্ছেন লক্ষ্মীকান্তপুরের পুরো আমাদের পুরো টিম এখানে আছি আমরা। আমাদের সঙ্গে মদনদা আছেন, যিনি সব সময় আমাদের সাপোর্ট করেন আমাদের কালচারাল ব্যাপারে, এবং এই ছবিতে উনি একজন ইন্টিগ্রাল পার্ট। আর আমি স্পেশালি ধন্যবাদ জানাবো Prasenjit Chatterjee কে, ওনার জন্য একটা জোরে হাততালি হোক।
যে ওনার নিজের ছবি আসছে কিছুদিনের মধ্যে, জানেন তো কি ছবি? দেবী চৌধুরানী। তার জন্য আমাদের ভবানী পাঠককে একটা জোরে হাততালি দেওয়া হোক। আর দেবী চৌধুরানী কিছুদিনের মধ্যেই আসছে, আর তারপরেই আসবে Lokkhikantapur Local. এটা কিন্তু একটা দুর্দান্ত একটা ছবি, যেটা রামকমল একটা খুব সুন্দর গল্প লিখেছে এবং যেই মানুষরা ট্রেনে করে অনেক দূর থেকে মানুষের বাড়িতে কাজ করতে আসে তাদের নিয়ে গল্প। তো অবশ্যই এটার মধ্যে আমাদের Paoli Dam এবং
হাত দেখে, হাত দেখে, হাত দেখে।
না ঠিক আছে, Paoli Dam আছেন, Kaushik Ganguly আছেন, চান্দ্রেয়ী এখানে আছেন, সঙ্গীতা, সবাই আছেন। তো সবাইকে, জন আছে, সবাইকে আশীর্বাদ করবেন যাতে ভালো হয়। আমার এখন একটা নিজের একটা আরেকটা ছবি চলছে, যেটা যেটার জন্য আমি বলেছিলাম বেলা। দেখবেন আপনারা সবাই সব ছবি, বাংলা ছবি দেখবেন, যাতে আমাদের বাংলা ছবি আরও রমরম করে চলে। Thank you so much.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।